কবিতার নাম জবাব নাই, দেবাশিষ দণ্ডের লেখা। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়ে চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, সুগলালের বেটাটা কেমন গান বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হ গো, এ সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা, ইটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গানগুলা লতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পাড়া হারমোনিয়াম বাজায়া গান বললে আর চলবেক লাই। কি করলে গো রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়। ওবরে ভুগলা ভুগলা কইরে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লেগা এ সকল গান লিখেছিলে? হায় হায় গো রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মরল, টুইঙ্কার বাপ মরল, চানু মানু জ্যাঠা মরল, ফটক তলে লিখে চিপকাইন দিচ্ছে, নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে এ সকল গান লিখেছিলে গো রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো দিল পুরা ছিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইন দিচ্ছে তুমি ধরতেই পারবে লাই গো রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, মটকাটা পুরো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছু নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লগই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে নাই?
পবনলালের মতো দু নাম্বারি লোক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরছে, কত লোকের জমিন কাটছে, কতজনকে মারে ভাগাই দিচ্ছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভোটে দাঁড়াবার লেগে কবিতাটা বেঁধেছিলে? কত কোশ্চেন যে খবড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে নিয়ে গেলে নাই। গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে নাই?